আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। একদমই এলোমেলোভাবে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালবেলা উঠে হচ্ছে ওকে ব্রেকফাস্ট রেডি করে দিলাম, লাঞ্চ রেডি করে দিলাম। এখন সে অফিসে চলে যাবে আর আমি আমার হাতের কাজগুলো এখন গুছিয়ে নিব। তো এখন হচ্ছে ডাইনিংটা একটু গ্লাস ক্লিনার দিয়ে মুছে নিচ্ছি। প্রতিদিন এত পরিমাণে ধুলাবালি আসে বাসায়, মানে দেখা যায় সকালে মোছার পর দুপুর হতে হতেই আবার ধুলাবালি পড়ে থাকে। এত উপরে থাকি, এত উপরেও কীভাবে যে ধুলাবালি আসে। আর ওইদিকে আপা চলে আসছে, উনি রান্নাঘরে হচ্ছে সব কিছু ধুয়ে টুয়ে নিচ্ছে আর কি, সব আধোয়াগুলা। তো রান্নাঘরের ডোরটা আমি অফ করে রেখেছিলাম, কারণ আমরা তো এই রুমে থাকি। তো আরিশ তখন ঘুমাচ্ছিল আর কি। তো এই যে এগুলা ধোয়া টোয়া করতেছে, এগুলার সাউন্ড যাবে সেজন্য। তো এখন আমি পানির বোতলগুলাতে পানি ভরে রেখে দিব ফ্রিজে। আর আব্বু মইন ঘুম থেকে উঠবে আরও অনেক পরে, তো ওরা যখন উঠবে ওদেরকে তখন নাস্তা দিব। তো আমিও নাস্তা খেয়ে নিয়েছি। তো সে অফিসে চলে যাচ্ছে, তো আপাও সব কাজ টাজ করে চলে যাবে। তারপর আমি হচ্ছে এখন একটু শুয়ে থাকবো। আর এই যে ডাইনিং টেবিলের ভেতরে ঢুকে হচ্ছে ভেতরটা মুছে নিচ্ছে আর কি। আর এদিকে হচ্ছে দারোয়ান চাচা আজকে ছাদের সব গাছগুলা পরিষ্কার করতেছে, সব আগাছা আর হচ্ছে গিয়ে যে পাতাগুলো মরে গেছে আর কি। মিষ্টি কুমড়া একটা গাছ ছিল, গাছটা এত সুন্দর হয়েছিল প্রথমে, তারপর হচ্ছে আস্তে আস্তে পাতাগুলো হলুদ হয়ে গেছে। আর ভালো ফুল আসছিল, ফুল আসার পরেও হচ্ছে মানে তেমন কিছু আসে না আর কি। মানে মিষ্টি কুমড়া ছোট ছোট দেখছিলাম হয়েছে, তো পরে আবার গাছ দুইটাই মরে গেছে। যাই হোক, এখন হচ্ছে মইন ঘুম থেকে উঠলো। মইনকে ভিডিও কলে মইন খুবই বিরক্ত হয়, তো ওকে নাস্তা দিলাম। সে এখানে এসেও আবার চলে গেছে, আমি ভিডিও করতেছিলাম দেখে। তো আসলে একটু শাই ফিল করে আর কি ক্যামেরাতে আসতে। আর এখন আবারও আমি ছাদে আসলাম আমার পুঁই শাকগুলো একটু দেখার জন্য, পুঁই শাকের গাছগুলা মানে নতুন নতুন গাছ লাগিয়েছি তো সেজন্য একটু মানে গাছের প্রতি একটু এখন অন্যরকম ফিলিংস কাজ করতেছে। তো আমি প্রতিদিনই একবার করে দেখি গাছগুলা। তো এখন হচ্ছে আমি রান্নাবান্না করব। আব্বু ঘুম থেকে উঠে গেছে, আব্বুকে নাস্তা দিলাম। তো আপা হচ্ছে সব কাটাকুটিগুলো করে দিয়ে গেছে। এখানে চিচিঙ্গা, তারপর হচ্ছে গরুর মাংস নামিয়েছি, আর হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি করব, গরুর মাংস আলু দিয়ে রান্না করব। আর এখানে আলু কুচি করা আছে, আলুটা দিয়ে হচ্ছে আমি সিঙ্গারার জন্য পুর তৈরি করব। আমার আব্বু সিঙ্গারা অনেক পছন্দ করে, তো আব্বুর জন্য আজকে সিঙ্গারা বানাবো। আর এমনিতে বাসার হাতের নাস্তা কিছু বানাতে গেলে দেখা যায় স্ন্যাক্স আইটেমগুলোতে চিকেনের পুর ইউজ করা হয়। তো আব্বু যেহেতু ব্রয়লার মুরগি খায় না, ওই চিকেনের পুর দিয়ে যে কোনো নাস্তা বানালেই আব্বু খাবে না, সেজন্য শুধু আলু দিয়ে হচ্ছে আমি সিঙ্গারাটা বানাবো। তো এখানে হচ্ছে তেলের মধ্যে চিংড়ি মাছ ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে আমি চিচিঙ্গা দিয়ে ভাজি করব। আর আজকে আর বেশি কিছু রান্না করব না, কারণ আজকে আমি একটু পোলাও রান্না করব। তো পোলাওয়ের সাথে হচ্ছে গরুর মাংস আর একটু চিচিঙ্গা ভাজিও করে নিলাম, ভাত দিয়েও খেতে পারবে।
এইভাবে চিচিঙ্গা ভাজিটা আমার কাছে অনেক মজা লাগে, আর এটা ডিম দিয়েও করা যায়। আর এখানে দেখা গেছে যে দেওয়ার সময় অনেকগুলো, আর ভাজি করার পর এখানে মানে কি বলবো পাঁচ ছয় ভাগের এক ভাগ হয়ে গেছে, একটুখানি ভাজি হয়ে গেছে, কারণ এগুলো একদমই চুপসে যায় রান্না করার পর। তো পেঁয়াজ ভেজে নেওয়ার পর এখন চিচিঙ্গাগুলো দিয়ে একটু হলুদ আর হচ্ছে একটু লবণ দিয়ে এখন মিক্স করে ঢেকে এটাকে ভাজিটা করে নেব আর কি। আমাদের বাড়িতে বন্যার বর্তমান পরিস্থিতি সম্পর্কে অনেকেই জানতে চাচ্ছেন, পানি কমেছে কিনা, কতটুকু কমেছে, কি অবস্থা। পানি হচ্ছে পুরোপুরি কমে গেছে বলতে গেলে, শুধু হচ্ছে পুকুরের যে সাইডটা আমাদের রাস্তাতে আর কি, বাসার যে রাস্তাটা আপনারা দেখেন যে পুকুর আছে সাইডে, তো এই জায়গাটাতে একটু পানি আছে, আর এমনিতে পানি শুকাই গেছে, পুরো রাস্তাতেই পানি শুকাই গেছে, বাসার ভেতরের পানি চলে গেছে। পানি নেমে যাওয়ার পর এখন হচ্ছে বাসার পুরাই বিধ্বস্ত অবস্থা, কি বলবো। আমার কাজিন হচ্ছে আমাদেরকে প্রতিদিনই আপডেট ছবি ভিডিও পাঠায়, আমাদের হচ্ছে বারান্দার গ্লাস খুলে তারপর হচ্ছে ভিডিও করে দিয়েছিল বাসার ভেতরের। আমি হচ্ছে আপনাদের সাথে ভিডিওর লাস্টে শেয়ার করব ওই ক্লিপসটা। মানে এখন হচ্ছে পুরো দেখা যায় যে কাদা মাটির মতো ফ্লোরের মধ্যে আর কি, খুবই বাজে অবস্থা, এগুলা পরিষ্কার করতে হবে। তো পানি শুকায় গেছে এটা শোনার পর হচ্ছে আব্বুও যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো আমি আব্বুকে বলে বলে রাখতেছি যে আর একটু পরে যান, কারণ রাস্তায় এখনও কাদামাটি আছে, রাস্তা দিয়ে হেঁটে যেতে তো ওই যে পুকুরের সাইডটা দিয়ে এদিক দিয়ে যেতে হবে, এখানে এখনও পানি আছে। তো বলতেছি যে একটু পানিটা ভালোভাবেই একটু কমুক, আস্তে ধীরে যান, আর রাস্তার পানিটা একটু কাদামাটিগুলো একটু শুকাক, পরিষ্কার তো করতেই হবে। তো আম্মু হচ্ছে পরে যাবে আর কি, আব্বু চট্টগ্রাম থেকে সরাসরি কুমিল্লায় যাবে, আমাদের বাড়িতে যাবে আর কি। তো বাড়িতে গিয়ে লোক রেখে এগুলা ক্লিন করতে হবে, কারণ আম্মুর শরীরের কন্ডিশন যে অবস্থা, মানে ব্লক তো দিয়েছে, এর জন্য হচ্ছে আম্মু বেশি প্রেশার নিয়ে এই কাজগুলো করতে পারবে না আর কি। এমনিতে তো বাসায় প্রচুর কাজ, যেহেতু বন্যার পানি বাসায় ঢুকেছে, আপনারা তো জানেন যে আমাদের বাসার কি অবস্থা হয়ে আছে এখন, শুধু আমাদের না সবারই একই অবস্থা। তো আমার হচ্ছে আশেপাশে চাচা জ্যাঠাদের ঘর ওনারা ক্লিন করেছে, অনেক বেশি কষ্ট হয়েছে নাকি, কষ্ট হওয়াটাই স্বাভাবিক, কারণ পুরাই তছনছ হয়ে গেছে আর কি সংসার বলতে গেলে। তো আম্মু যখন ঢাকা থেকে বাড়িতে যাবে, আম্মুরও অনেক কাজ করতে হবে, অনেক কিছু করতে হবে। তো এ আর কি অবস্থা বর্তমান বন্যার পরিস্থিতি। তো এই তো আমি রান্নাবান্না করতেছিলাম, মাঝখানে আব্বুকে একটু ফল কেটে দিলাম, ড্রাগন ফল, আরিশ তার নানা ভাইকে দিয়ে আসলো। আর হচ্ছে এখন মইনও আছে ওইদিকে, মইনকেও আলাদাভাবে দিলাম, মইন আরিশের সাথেই খেলতেছিল। আর এই যে আমি পোলাওটাও রান্না করে নিলাম, তো সব রান্নাই শেষ মোটামুটি। তো আজকের পোলাওটাও সুন্দর হয়েছে, একদম ঝরঝরা। আর কি জানি এখানে হচ্ছে এই যে আমি সিঙ্গারার জন্য আলুর পুরটা করে নিচ্ছি আর কি। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো এই তো সব কিছু রান্না শেষ। এই যে গরুর মাংস আলু দিয়ে রান্না করলাম। তো আসলে রান্নাবান্নাটি একটুখানি ভিডিও করলাম, এরপর আর তেমন কোনো কিছু ভিডিও করা হয় নাই। বিকালে একটু ছাদে হাঁটতে গিয়েছিলাম, তারপর দূরে দেখতে পেলাম যে ভেড়ার পাল, অনেক দূরে অনেকগুলা ভেড়া। তো আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই জায়গাটা এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল কাশফুল ফুটে আছে। তো এটা হচ্ছে আমাদের বাসার এক সাইডে আর কি, ছাদের এক পাশ থেকে দেখা যায়। ওই দিকটা হচ্ছে এখনও খালি আছে, তবে বিল্ডিং উঠে যাবে। এই যে অনেকগুলা ভেড়া দেখতেছিলাম। তো ছাদে হচ্ছে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, আমি, আব্বু, মঈন, আরিশ। আরিশের বাবা তো অফিসেই ছিল। তারপর হচ্ছে আমরা সন্ধ্যায় একটু বের হয়েছিলাম এমনিতেই বাইরে হাঁটাহাঁটি করতে বা একটু ঘোরাঘুরি করতে, তখন আর ভিডিও করা হয় নাই। আর এই যে গাছে আবারও ছোট ছোট লেবু হচ্ছে। আমার আব্বু আমার বাসায় আসার পর থেকে দিনগুলা হচ্ছে খুবই ভালো কাটতেছে আলহামদুলিল্লাহ। আম্মু আসলে আরও বেশি ভালো লাগতো, একদম পরিপূর্ণ হতো আর কি। আম্মুকে অনেক বেশি মিস করতেছি। এই যে এখানে হচ্ছে বম্বে মরিচ গাছ, এই গাছের মরিচ আমি অনেকগুলা খেয়েছিলাম। গাছটা হচ্ছে পরে মরে গিয়েছিল, এখন আবার নতুনভাবে হচ্ছে। বিকেলবেলা আবারও একটু পুঁইশাকগুলো দেখলাম, হালকা একটু পানি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে বিকেলে আব্বুকে একটু হালকা কিছু দিচ্ছি, চা, বিস্কিট আর হচ্ছে নিমকি। এই নিমকিটা অনেক মজা, এটা ওয়েল ফুডের ক্রিস্পি একটা নিমকি। তো আব্বু হচ্ছে বিকেলবেলা একবার চা খাবে, আবার সন্ধ্যায় হচ্ছে আবার চা খাবে। আমার আব্বু খুবই চা পছন্দ করে, ডায়াবেটিক্স হওয়ার কারণে এখন চিনি ছাড়া হচ্ছে জিরো কেল দিয়ে চা খায় আর কি। আর সন্ধ্যায় হচ্ছে আমি তো সন্ধ্যার নাস্তার জন্য আজকে এখানে সিঙ্গারা বানিয়ে নিলাম। তো এই যে এখন হচ্ছে আমি সিঙ্গারাগুলো ভেজে নেব, সবগুলা বানিয়ে নিলাম, ছোট ছোট মিনি সিঙ্গারা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।